কতগুলো আছে বলতে পারবো না, কিলো 30 পার হয়ে গেছে আইডিয়া একটা উপরে, 30 কিলোর উপরে হয়ে গেছে। নমস্কার দর্শক বন্ধু, শিকারী বন্ধু, Indian fish 400 channel থেকে আপনাদের সকলকে স্বাগত, অনেক অনেক ভালোবাসা। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটা হয়েছে আপনার সিঙ্গুর পাওয়ার হাউস পুকুর, যেটা রানাদা চালাচ্ছেন। আজকে প্রথম দিন শুক্রবার, এখন শুক্র শনি রবি চলবে 3 দিন। আপনারা জানেন অনেকেই, কয়েকদিন আগেই চলার কথা ছিল, জল হওয়ার কারণে ওয়েদারের জন্য পুকুরটা বন্ধ ছিল, একটু লেটেই চালু করলো, শুরু করলো। পুকুরে সিট আছে, ফুল সিট আছে। তো দুঃখের বিষয় এটাই যে পুরো সিটের নেট আপনাদের দেখাতে পারবো না, তার জন্য খুবই দুঃখিত। কারণ হয়েছে বৃষ্টি হচ্ছে, আর এই পারটা যে দেখছেন, এই পারটায় জল, জলের উপরে মাচা সব বসে আছে। ওখানে গেলে আচার খেতে হবে, প্যান্ট মাথায় তুলে যেতে হবে। আর ওপারটায় দেখছেন, ওপারটায় যাওয়ার রাস্তা কোথায় আমি জানি না, ওপার বৃষ্টি হচ্ছে বলে যাচ্ছে না। তো আপনারা যদি আসেন পুকুরে, অবশ্যই খোঁজ খবর নিয়ে নিজের দায়িত্বে আসবেন, কাউকে দায়ী করবেন না, কেন মাছ খাওয়াটা আমার উপর নির্ভর করে না। আপনি যেদিনকে আসবেন সেদিনকে মাছ পাবেন কি পাবেন না সেটা আমি জানি না, কিন্তু কয়েকটা সিটে দেখলাম ভালো মাছ পেয়েছে, কয়েকটা সিটে আবার মাছ পায়নি। 14 থেকে 20 অবধি বলছে মাছ পায়নি, একটা দুটো হয়তো পেয়েছে, নেট দেখায়নি। আর ওপারে এই যে পাটটা দেখছেন, এই যে পাটটা দেখতে পাচ্ছেন, এই পারে কয়েকটা সিটে ভালো মাছ খেয়েছে, সবাই বলছে, আমি যেতে পারিনি, শোনা কথা, আমি দেখিনি। আর ওপারেও মিডিয়াম খেয়েছে বলছে, আমি দেখিনি, সবাই বলছে সেটাই বললাম, কিছু মনে করবেন না। আপনাদের সবাইকে দেখাতে পারছি না সব নেট, তার জন্য দুঃখিত। টোপ সব রকমের অ্যালাউ আছে। একদিন একটি পাসের মূল্য 4000 টাকা। যদি আপনি আসেন অবশ্যই আপনার দায়িত্বে আসবেন, কাউকে দায়ী করবেন না, এটাই আপনাদের কাছ থেকে আশা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কিছু জিজ্ঞাসা করার থাকে, পুকুর মালিকের নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে জেনে নেবেন। কেউ যদি দূর থেকে আসেন, ঠিকানা বুঝতে না পারলে অবশ্যই আপনি ফোন করে জেনে নেবেন কোথা থেকে আসছেন, উনি বলে দেবেন যে আপনি এইভাবে আসুন, ঠিক সঠিকভাবে উনি বলে দেবে, আপনারা ঠিক রাস্তা চিনে আসতে পারবেন, কোনো অসুবিধা হবে না।
ছাড়বে অনেকে।
তো সকলে ভালো থাকবেন, পুরো ভিডিও দেখবেন।
বৃহস্পতিবার দিন 36 নম্বর সিটটা এইবার।
পুরো নেট দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। ভালো থাকবেন পরিবার নিয়ে, টাটা।
হ্যাঁ, ডান দিকেরটা
1 নম্বর সিটি বেশি মাছ দেখলাম, ভালো মাছ দেখতে পারবেন আপনারা। ওদিকে 7 8 এই সিটেও ভালো মাছ দেখলাম, 6-এ দুটো বড় পেয়েছে পাল্লা।
নেমে আগে তো তখন একটা মাছটা ওরকম ভাবে খেয়েছে, মানে ওই সাইজের মাছটা ওরকম ভাবে খেয়েছে।
আর এদিকেও হয়েছে আপনার 55 53, এখানেও পেয়েছে, এগুলো দেখিয়েছে।
প্রথমে একবার টপ করে মেরেছিল, আমি ভাবলাম
এই লাইনটা, এই দুটো লাইন আপনাদের দেখাতে পারিনি, তার জন্য দুঃখিত দাদা।
তারপর নিয়ে চলে গেছে।
ভালো থাকবেন, টাটা। যেটা কলা বাগান ছিল, দেখুন কলা বাগানে কলা গাছ নেই, কলা গাছ পরিষ্কার, পুরো মোটামুটি জলের উপরেই মাচা, তার উপর বসে আছে। আর এদিক থেকে যাওয়ার কোনো রকম পজিশন নেই, পুরো নেট দেখাতে পারবো না হয়তো, জল আর কাদা। ওদিকটা মাছ ভালো খেয়েছে শুনলাম, 18 নম্বর সিট অবধি, কিন্তু যাওয়া যাবে না, দেখাতে পারবো না, এটাই আমার দুর্ভাগ্য।
সিঙ্গুর পাওয়ার হাউস পুকুর আজকে প্রথম দিন কানাদার। এই দেখুন পুরো জল একদম কানায় কানায়। 17 নম্বর হয়নি, নেই। 14 থেকে কোনো শর্ট নেই। 14 থেকে ওদিকে লাস্ট কত আছে? 19 না 20 না? 14 থেকে 20 অবধি বলছে কোনো শর্ট নেই। এই দেখুন, আর মাচা, এদিকেও মাচা, পুরো জলে ভর্তি। এই দেখুন পুরো ভিউটা দেখুন, দেখাচ্ছি। এই দাদারা বসেছে 13 নম্বরে, দাদাদের নেটটা একটু দেখবো। এই দেখুন সিঙ্গুর পাওয়ার হাউসে আজকে প্রথম দিন, 13 নম্বর সিটের নেট দেখাচ্ছি, 12:35 বাজে। আচ্ছা, গোটা পাঁচেক আছে নাকি? না বেশি আছে, বেশি আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, একটা বড় আছে দেখুন আছে, গোটা পাঁচেক বেশি আছে, পুরো তুলতে পারছে না দাদা। এই দেখুন,
আমি আর লোক ঠিক আছে।
হ্যাঁ, এই দেখুন একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা মতো আছে। ঠিক আছে, 13 নম্বর নেট দেখালাম। ঠিক আছে, তো দেখাচ্ছে না। এই যে 11 নম্বর নেট দেখাচ্ছি, বড় আছে নাকি? এই দেখুন একটা বড় আছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা আছে টোটাল। হ্যাঁ, এই দেখুন। এটা কাদের, তোমাদেরই? ও, তোমাদের কত নম্বর? 12 নেট এটা। দাদাদের বড় নেই, এখানে ওই 5টার মতো আছে। ঠিক আছে, এই দেখুন এনারা বসেছে 12, আর এনারা বসেছে 11। ঠিক আছে, এই যে 11 নম্বর আর একটা হলো এখন। কাতলা নাকি এটা? কাতলার এটা 10 নম্বর সিট। দাদারা কি পেয়েছে দেখবো। এখন বাজে 40 হয়েছে 12টা।
না না, এখানেই ফেলা হচ্ছে।
10 নম্বর সিটের নেট দেখবো একটু। এই দেখুন 10 নম্বর সিটের নেট দেখছি, 12:40 বাজে। বড় আছে নাকি? একটুখানি তোলো না, একটুখানি। দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা সাতটা আছে। এটা একটু দেখিয়ে দাও। এটা 9 নম্বর না? এই যে 9 নম্বর। একটু তোলা, একটু একটু দেখা যাচ্ছে না। 1, 2, 3, 4, 5, 6টা, এখানেও 6টা আছে, একটা একটু বড় আছে। এই দেখুন টিম, এই দেখুন। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন দাদারা সব বসে আছে। এই দাদা নেট দেখি সহযোগিতা করলো, অশেষ ধন্যবাদ দাদাকে।
এই যে 8 নম্বরের দেখে নিন,
ওই কথা না বললে কিন্তু ভিডিও করবে না।
8 নম্বরের নেটটা একটু দেখাবেন?
মাছ হয়নি দাদা,
আপনার যদি পুঁটি মাছ হয় সেটাও দেখবো। আপনি কিছু বলবেন? এই দেখুন, এই দেখুন 8 নম্বরে এই দাদারা বসে আছে। এই দেখুন 8 নম্বর নেট দেখাচ্ছি, 12:45 বাজে। নেট মোটামুটি অনেকগুলোই পেয়েছে। বড় আছে নাকি পাল্লা টাল্লা? এই যে একটা আছে, দুটো আছে বলছে। মাছ কটা হবে? গোটা দশেক, গোটা দশেকের বেশি হবে। এটা 8 নম্বর নেট দেখালাম, 12:45 বাজে, বাদাম খোল। আর এই দেখুন শিকারি কার্তিক দা, 7 নম্বরের নেটটা দেখাও। এই যে 7 নম্বরে কি পেয়েছে, 12:45 বাজে, 1 মিনিট। এই দেখুন 7 নম্বরের নেট দেখাচ্ছি। বাহ, অনেকগুলো আছে, পড়ে যেও না, পড়ে যেও না, অনেকগুলো আছে 7 নম্বরে। পাল্লা নেই না? পাল্লা নেই, কিন্তু অনেকগুলো আছে মাছ। আসবে বলছে, এখন এসে পৌঁছায়নি ঠিক জায়গায়, এখন সিঙ্গুর ঢোকেনি। তাকাও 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 তাকাও, এই দেখুন 7 নম্বর নেট দেখালাম, ভালো মাছ পেয়েছে। এখন বাজে 12:45। এই দেখুন একটা বীরবলও পেয়েছে, একটা বীরবলও পেয়েছে। এই দাদারা বসেছে 6 নম্বরে,
ভেঙে ফেঙে পড়ে আছে করুনি লজ্জা।
উপর দিয়ে তুলছি। 6 নম্বরে দাদারা বসেছে, দাদারা বড় মাছ পেয়েছে, পাল্লা দেখবো দুটো পেয়েছে নাকি।
আরে বেটা ছেলে এটা সারা পৃথিবীর লোক দেখবে, মা বেটা ছেলে দেখলে
আস্তে আস্তে আস্তে। 1টা বাজে 10 মিনিট বাকি দেখাচ্ছে আপনাদের 6 নম্বরের নেট, সিঙ্গুর পাওয়ার হাউস। এই দেখুন, এই দেখুন, এই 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 দেখুন দুটো বড় আছে, টোটাল আছে 4টে বোধ হয় না দাদা? 4টে আছে, দুটো বড়। এই দেখুন, আহা বাহ,
ওখানে একটা কেটে সাইডে ফেলেছি মরে গেলে বলে।
4টে, একটা 5টা, একটা ওখানে ঝুলছে বলছে। এই যে দাদা সব বসে আছে, মুড়ি খাচ্ছে, মেঘ ডাকছে, খুব বৃষ্টি আসতে পারে। ধন্যবাদ দাদা। এই যে আমার দাদারা বসেছে 5 নম্বরে, সিঙ্গুর পাওয়ার হাউসে প্রথম দিন আজকের। কি পেয়েছে দেখবো, বাজে এখন 1টা বাজে 10। এই দেখে নিন টিম। এই দেখুন 5 নম্বরের নেট দেখাচ্ছি, যাতে জল না ছেটে তার জন্য সায়ন এই যে ছাতা দিয়ে গার্ড দিয়েছে, দেখা যাবে না। আছে অনেক কটা নাকি? পাল্লা আছে নাকি? একটুখানি তুলো না, পাল্লা নেই, আছে অনেক কটা। ঠিক আছে ঠিক আছে, ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, ঠিক আছে, অনেক কটাই আছে, খারাপ না। এখন 12:45 বাজে, আর সারাদিন পড়ে রয়েছে। এই যে সায়ন করে দেখো, যাতে না ভেজে তার জন্য সাদা গার্ড দিয়ে রেখেছে। ঠিক আছে, 5 নম্বরের নেট দেখালাম। এই যে 5 নম্বরে, 5 নম্বর না 4 নম্বর, সরি 4 নম্বরের নেট দেখাবো।
4 নম্বরে কি পেয়েছে, 1টা বাজে 10। সারাদিনের রেজাল্ট কী হবে জানি না, কয়েকটা সিটে ভালো মাছ দেখলাম। এই দেখুন 4 নম্বরে নেট দেখাচ্ছি, দাদা বলছে 3 পিস আছে, বড় নেই না, একটু তোলো না, দেখা গেল না তো। এই দেখুন ছোট 3 পিস আছে, এটাই খুব খারাপ লাগলো। এখানে দেখলাম 3টে 4 নম্বরে, এত সময় ভালো দেখছিলাম কয়েকটা সিটে। এই দেখুন 3 নম্বর নেট দেখাচ্ছি,
কটা বাজে?
দাঁড়া বলে দিচ্ছি, ওই দেখা যাচ্ছে না কটা আছে, দুটো দেখাই যাচ্ছে, দুটো চারটে পাঁচটা ছটা সাতটা, বড় নেই না, 7টা আছে। এখন বাজে 1টা বাজতে 10। 5 নম্বর সিট, এই 3 নম্বর সিট। এই দেখুন, এই যে দাদারা সব বসে আছে, দেখে নিন। বাহ কি সুন্দর আসছে সব, হিরো লাগছিল সব। ভালো আছো? এই যে দাদারা 2 নম্বরে বসেছে, 1টা বাজতে 5-7 মিনিট বাকি। ওই দাদাকে দেখা যাচ্ছে না, দাদা না না। এই দেখুন অনেকদিন পরে দেখা হলো, 2 নম্বর নেট দেখাচ্ছি, 1টা বাজে 10। পাল্লা আছে নাকি? একটা পাল্লা আছে বললে, কিন্তু দেখতে পাচ্ছি না। মাছ আছে গোটা দশেকের বেশি। এই দেখুন ভালোই মাছ আছে, ঠিক আছে, ধন্যবাদ। এটা 2 নম্বরের নেট দেখালাম, 1টা বাজে 10। দেখি বাবু, বাবু এই যে বাবু নেট দেখালো, হ্যাঁ ঠিক হলো। মাছ ডাঙ্গায় লাফালাফি করছে, একটু দেখাও 1 নম্বরটা একটু দেখি। এই দেখুন 1 নম্বরের রেজাল্ট, সব থেকে হায়েস্ট এখন দেখছি 1 নম্বরের। বাজে গিয়ে 1টা বাজে 5। পাল্লা আছে নাকি? অনেকগুলো আছে, কতগুলো আছে বলতে পারবো না। কিলো 30 পার হয়ে গেছে আইডিয়া একটা, উপরে 30 কিলোর উপরে হয়ে গেছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আরে মাছটা রাখবো রে, জল
ও মাছটা রাখবে দেখি ভাই। হ্যাঁ বৃষ্টি চলে আসলো। এই যে 55 নম্বরের নেট দেখাচ্ছি, 55 নম্বরের সিট, একটা দুটো আছে গোটা আটেক নাকি, পাল্লা নেই না, পাল্লা জলে। এই দাদা নেট দেখালো, আছে অনেক কটা। এই দেখুন 55 নম্বরের নেট দেখালাম, 1টা 10। এই যে দাদা একাই ছিপ ফেলছে, একাই গাচ্ছে, একাই টোপ করছে, সব একাই করছে। 54 নম্বর সিটের মাছ দেখাচ্ছি, চলছে দাদা।
শরীর ঠিক আছে, এই যে
এই যে পাল্লা নেই না,
পাল্লা নেই, ওই 2.5 3।
7-8টা আছে নাকি?
হ্যাঁ, 8টা 10টা।
7-8টা আছে, 8টা 10টা আছে বলছে। এই দেখুন 10টা আছে বলছে গোনা। এই দেখুন এটা হচ্ছে 54 নম্বরের দেখালাম, 1টা 10।
আমাদের মামা, এই যে শিকারি মামা, আমাদের মামা বাপিদা।
এই যে মামা ফোনে এখন ব্যস্ত, ঠিক আছে, এটা হচ্ছে 53 নম্বর সিট।
খুব ব্যস্ত মামা।
দাদাদের তিনটে হয়েছে ছোট ছোট, নেট আর দেখলাম না, দাদারা বললো আর কি দেখবেন নেট, ছোট ছোট তিনটে। এই দাদা বল,
আমার তো সেকেন্ড দিন, শনিবার আমাদের পড়েছে।
ও সেকেন্ড দিন। এই দেখুন 52 নম্বরের নেট দেখাবো, বাজে এখন 1:25। এই যে সবাই রয়েছে, এই যে হ্যাঁ তোমাদেরটা একটু ওইখান থেকেই দেখিয়ে দিও, ওদিকে যাওয়া যাবে না বোধ হয়। এই দেখুন 52 পাল্লা আছে নাকি? 52 আছে, অনেক কটাই মাছ আছে, দেখতে পেলাম না, একটুকু দেখতে পেলাম না। এই দেখুন 52 নম্বরে আছে, খারাপ পাইনি এখন পর্যন্ত। গোটা আটেক আছে না? গোটা দশেক আছে বলছে, গোটা দশেক আছে। এখন বাজে 1:25, 52 নম্বরে দেখালাম। এই দেখুন,
53 জল একটু তুলে দেখিয়ে দাও।
এবার ওনাদেরটা একটু দেখিয়ে দাও। 51-র, এই যে 51-র নেট দেখছি দূর থেকে, কাদায় কাদা, যাওয়ার মতো পরিস্থিতি নেই। দাদাদের পাল্লা আছে নাকি? পাল্লা জলে না? আর একটু তোলো, একটুখানি তোলো। এই দেখুন 51 নম্বরের এখানেও আছে, খারাপ নেই। গোটা 10-12 বেশি বেশি আছে, পুরোপুরি তোলা অসম্ভব ব্যাপার, কিছু মনে করবেন না। 10-12টার বেশি আছে, বাজে 1:25। এই দেখুন সবাইকে দেখে নিন, তাকাও। হ্যাঁ 51 নম্বরের 52 নম্বরের সব নেট দেখিয়ে দিলাম। Okay, thank you. ওদিকে কি আছে ওদিকে আর দেখা যাবে না।